ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আমাদের এখানে প্রথম একটি শব্দ নিয়েছি, সেটা হচ্ছে এটা। অনেক সময় বলি না, এই কাজ, এটা করব, এটা দেখো, এই জায়গা। তো এই বা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তো। ইতালিয়ান শব্দ কুয়েস্তো মানে হচ্ছে এটা। এটার বিপরীতে আমরা ওইটা বা সেটা বলতে পারি। এটা, সেটা বা ওইটা। আসলে সেটা বা ওইটা এটা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করি কুয়েল্লো। কুয়েল্লো মানে হচ্ছে সেটা, কুয়েস্তো মানে হচ্ছে এটা। এরপর এখানে রেখেছি অনেক। অনেক এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। কি মানে অনেক? মোলতো মানে অনেক। এরপরে আছে কম। অনেক, কম বা অল্প, সামান্য এমন কিছু বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পকো। পকো শব্দের অর্থ হচ্ছে অল্প বা সামান্য। মোলতো অনেক, পকো অল্প। এরপর আমরা রেখেছি এখন। এখন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। এরপরে আছে পরে। পরে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোপো। ইতালিয়ান শব্দ দোপো, দোপো মানে পরে। এখন, আদেসো, দোপো, পরে। এর পরবর্তীতে এখানে রাখা আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো, ফ্রেদ্দো মানে ঠান্ডা।
কি মানে ঠান্ডা? ফ্রেদ্দো মানে ঠান্ডা। এরপরে আছে গরম। কোন একটা জিনিস গরম, হট, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কালদো। ইতালিয়ান শব্দ কালদো মানে হচ্ছে গরম, ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। প্রত্যেকটা শব্দের সাথে আমি এভাবে সপরিত বিপরীত দিয়েছি। এরপরে যেমন এখানে রেখেছি মানো। ইতালিয়ান শব্দ মানো, মানো মানে হাত। আমাদের যে হাত আছে, হাত, এটাকে আমরা ইতালিতে কি বলবো? মানো। হাতের বিপরীত অবশ্যই আমরা বলি পা, হাত পা। তো পা এটাকে আমরা বলি পিয়েদি। ইতালিয়ান শব্দার্থ পিয়েদি, পিয়েদি মানে পা, মানো মানে হাত। তো আমরা প্রথম ধাপ প্রথম ধাপটি শেষ করলাম। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে আলো। আলো, লাইট, এটাকে আমরা ইতালিতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো, লেজ্জেরো মানে আলো বা লাইট। তবে অনেক ক্ষেত্রে আমরা লুচে, লুচে মানেও আলো বোঝাই। লুচে মানেও আলো, লেজ্জেরো মানেও আলো। আলোর বিপরীত হচ্ছে অন্ধকার। আলো, অন্ধকার। তো অন্ধকার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বুইও। ইতালিয়ান শব্দ বুইও মানে অন্ধকার, লেজ্জেরো মানে হচ্ছে আলো। এরপর আমরা রেখেছি শার্ট। শার্ট জামা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কামিচা। ইতালিয়ান শব্দ কামিচা মানে হচ্ছে শার্ট। শার্টের বিপরীত হচ্ছে প্যান্ট। শার্ট, প্যান্ট। তো প্যান্ট এটাকে আমরা ইতালিতে বলি পান্তালোনি। ইতালিয়ান শব্দ পান্তালোনি মানে প্যান্ট, কামিচা মানে শার্ট। এরপরে এখানে রাখা আছে শুকনো। কোন একটা জিনিস শুকনো, ড্রাই, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আশুত্ত। ইতালিয়ান শব্দার্থ আশুত্ত মানে হচ্ছে শুকনো। শুকনো এটার বিপরীত হবে ভেজা। কোন একটা জিনিস পানিতে ভিজে গেছে, তো এই ভেজাটা হচ্ছে কি? ভেজাটা হচ্ছে বানিয়াতো। বানিয়াতো আশুত্ত। আশুত্ত মানে শুকনো, বানিয়াতো মানে ভেজা। এর পরবর্তীতে আমরা রেখেছি দেশ। দেশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পায়েজে। ইতালিয়ান শব্দার্থ পায়েজে, পায়েজে মানে দেশ।
দেশ আমরা শিখে নিলাম। দেশের পরে আমরা এখানে রেখেছি বিদেশ। বিদেশ এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এস্তেরো। ইতালিয়ান শব্দ এস্তেরো, এস্তেরো মানে বিদেশ এবং পায়েজে মানে দেশ। এর পরবর্তী শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। ইতালিয়ান শব্দার্থ মিও, মিও মানে আমার। আমার এর পরবর্তীতে এখানে রেখেছি তোমার। তোমার বা আপনার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তুও। তুও মানে তোমার, মিও মানে আমার। সো আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে লাভ। আমরা বিভিন্ন জিনিসের ব্যবসা করি, ব্যবসা করে আমাদের লাভ হয়। তো লাভ এটাকে ইতালিতে বলা হয় প্রফিট, মানে ইংরেজিতে প্রফিট বলে আর ইতালিতে প্রফিট বলে। প্রফিট মানে লাভ। লাভের পরে এখানে রাখা আছে ক্ষতি। ক্ষতি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দান্য। ইতালিয়ান শব্দার্থ দান্য মানে হচ্ছে ক্ষতি, প্রফিট দান্য। এরপর এখানে রেখেছি আজকে। আজ বা আজকে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি, অজ্জি মানে আজকে। আজকের পরে আমরা এখানে রেখেছি আগামীকাল। আগামীকাল এটাকে আমরা ইতালিতে বলি দোমানি। অজ্জি, অজ্জি মানে আজ, আর আজকের বিপরীত হচ্ছে আগামীকাল। এই আগামী আগামীকাল এটাকে ইতালিতে আমরা বলি দোমানি। এর পরবর্তীতে এখানে রেখেছি দিন। দিন এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। আমরা দিন শিখে নিলাম। এরপর এখানে দিনের বিপরীত হবে রাত। অবশ্যই আমরা দিন রাত এটা সপরিত বিপরীত। তো রাতকে আমরা বলি নত্তে। তবে এখানে একটা কথা আছে, আপনি যখন শুভ সকাল বলবেন তখন কিন্তু আপনাকে বুয়নজোর্নো বলতে হবে। বুয়নজোর্নো মানেই শুভ সকাল বা শুভ দিন। বুয়োনা নত্তে মানে শুভরাত্রি, নত্তে মানে রাত।
এরপরে আছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি, চেয়ার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের বিপরীত হচ্ছে টেবিল। টেবিল এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তাবলো। ইতালিয়ান শব্দ তাবলো মানে হচ্ছে টেবিল, সেদিয়া মানে হচ্ছে চেয়ার। এরপরে এখানে রাখা আছে উপরে। উপর বা উপরে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোপ্রা। ইতালিয়ান শব্দার্থ সোপ্রা মানে হচ্ছে উপরে। উপরে এটার বিপরীত হবে নিচে। নিচে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জু। ইতালিয়ান শব্দার্থ জু, জু মানে নিচে, সোপ্রা মানে উপরে। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।